আসসালামু আলাইকুম, আমি অন্তরা, অন্তরা, অন্তরা পেজ। আজকেও আইছি একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হইব কি জাম্বুরা। আর জাম্বুরা দিয়ে আমি কিতা কিতা বানাই এটাই আপনার লগে দেখাইমু, আর কেমনে বানাই ওইটাও দেখাইম। তো প্রথমে যেমন ধরেন এখন আমি আগে একটু দেখাইতাছি যে আজকে কিতা কিতা করছি। আজকে করছি যেমন ধরেন চাইর পদ জাম্বুরা দিয়ে চাইরটা জিনিস বানাইছি। তো জাম্বুরা যেহেতু ভর্তা ছাড়া হইব, তো জাম্বুরার ভর্তা ছাড়া তো আর জাম্বুরা চলে না, এটাকে ভর্তাও বানাইছি। আর এটা যে কিতা বানাইছি আল্লাহ মাবুদে জানে। আজকের আমার রান্দা দেখা আপনারা আবার কেউ ভুলেও রানতে যায় না। কেনে কইছি এটা পরে কইয়াম না। তো প্রথমে যেমন ধরেন আগে আমি জাম্বুরারে বালাটাকে ধুইলাম, তো ধুইতাছি, দইতাম দিয়ে বেশি না পানি নাই, পরে তো ভাগ্য বালা আসলো ওই লালের মধ্যে একটু পানি তুললা তৈছিলাম, পরে ওইটা দিয়ে ধুয়ে লিছি। তারপরে যেমন ধরেন এটা কিতা হচ্ছে, পরে জাম্বুরার এখন কাটা মেলা। আর আমার চাকুটা এমন গুতার করে গুতা, চাকুটা এনে তো বোঝা যায় না, কারণ স্পিড বাড়ায় দিই যে এর লাগে যেমন বোঝা যায় না। আর লাগে যে আমার আত কাইট্টা যাবো, কিন্তু জাম্বুরা আর কাটে না, গুতায় গুতায় কাটানি লাগে। তারপরে যেমন ধরেন আমার জাম্বুরাটা আমার এরকম ছিলানি শেষ। তারপরে যেমন ধরেন এইটাখানে দেখাইছি, কারণ এটি দেওয়া আজকে বানাইয়াম, এর লাগে যেমন ধরেন এটি দেখাইছি। আচ্ছা, পরে তো হেটার বাদ হেটা পরে দেখাইয়াম। তো প্রথমে যেমন ধরেন আগে জাম্বুরার আমি বালাটিকে কাটতাছি, তো এরকম ফালটা ফালটা লইতাছি না, ফালটা ফালটা না, কিন্তু ওই যে ওই প্রথমে ওই যে ওইটি কিতারে কয়, ওই বিচি না, বিচি না, ওই যে জাম্বুরাডি, হ্যাঁ, এডি আপনারা কাইট্টা লইবেন সুন্দর করে, কাইট্টা না মানে লই লইবেন, কেমনে জানি লয় না, ওই এমনি লয়। তারপরে যেমন ধরেন আপনার ওই বালহা লাগবো আর এডি লাগবো, আর এডির কিতা করবেন, মাঝখানে হইলা ফুক্কা করবেন আমার লাখান। এখন কেনে ফুক্কা করবেন এটা পরে কইতাছি, আমি কইলাম না চাকুটা এমন বুতার করে বুতা। তারপরে যেমন ধরেন কেঞ্চি লইছি, এখন কেঞ্চি দেয়া না এডুই কাটছি, আর বেশি কাটছি না, পরে এডি সব দা দেয়া কাটছি। দিয়ে কেঞ্চি দিয়েও কাটতে ব্যাঙ্গাজ লাগে আর অসহ্য লাগে, কেঞ্চিটাও বুতা। তারপরে যেমন ধরেন দা দিয়ে ফটফটায় কাইট্টা দিছি। তারপরে এই হচ্ছে আমার এডি, এডিখানে লাগবো, এডি পরে কইতাছি। তারপরে ওই যে হেডি কইলাম না, ভিতরে একটু ফুকা করে লইবেন, এডি হইছে এডি। তো তারপরে যেমন ধরেন আপনারা এরকম কাইট্টা লইবেন। তারপরে যেমন ধরেন এখন একটু অন্তরার মতন দেখাবেন, অন্তরা কিন্তু আমি, আবার ফেসবুক মামারা মনে করেন না যে অন্তরা অন্য কেউ। তারপরে ওই জাম্বুরাডি এরকম রাখা দিবেন। তারপরে যেমন ধরেন আজকে কি কি লাগবো, এডি যেমন ধরেন এই চাইর পদ জিনিস আমার লাগবো, এর লাগে চাইর পদ আমি আগে লই লইছি। এছাড়াও আরও অন্য অন্য জিনিস লাগবো, এডি পরে দেখাইতাছি। তারপরে যেমন ধরেন এইটারে প্রথমে গরম পানি করবেন, গরম পানি হইরা এটারে আগে লাড়াচাড়া দিয়া সিদ্ধ বয়া দিবেন। এটা যেহেতু বালা টিকে সিদ্ধ হইতে হইব, নয় যে একটা তিতা আছে, আর এমনিতেও এটা তিতাই লাগে। আপনারা আবার খবরদার রানতে যাবেন না, পরে আমারে চিল্লাইলে কিন্তু কোনো কাম হইতো না। তারপর যেমন ধরেন এটা বালাটিকে সিদ্ধ হইরা এটার বালাটিকে ধুইবেন, ধুইয়া এরকম একটা বাটির মধ্যে রাখবেন। রাখার বাদে কিতা করবেন, এখন সুন্দর করে রাখিয়া তার বাদে এখন দেখাইবেন, দেখানির বাদে যাইবেন আবার চুলার ফার হয়ে যাইবেন।
চুলাত সামান্য এরকম একটু পানি দিয়া এই জাম্বুরা দিবেন, না জাম্বুরার বালহাটা দিবেন, পরে জাম্বুরা দিবেন, পরে একটু লবণ আর চিনি পর্যাপ্ত পরিমাণ মতন, যার যেরকম মন চায় এরকম। একটু চিনি বেশি লাগবো, মানে এটারে কি জানি কয় আমি ভুলে গেছি, আচ্ছা পরে মনে হইলে কয় মানে। তারপরে যেমন ধরেন এটার পানি, এটা কিন্তু পানি না, এটা হচ্ছে চিনির পানি। তারপরে যেমন লাড়া ছাড়া দেবেন, যেহেতু আমার এটা ওই আইছে দেখতে ঠিক এরকম হইব। তারপরে যেমন ধরেন এটারে এরকম একটু কইরা একটু চুলা ফেলা রেখে আবার লাড়া ছাড়া দিয়ে আবার আপনারা বাড়ির তুলা দেবেন। আপনারা যারা তোলার মন চায় ওটা তুলবেন, আপনারা তোলা লাগতো না, আমি তুলতাছি। তারপরে যেমন ধরেন এরকম আমার তোলা হয়ে গেছে, দেখতে যতটা সুন্দর আসলে কি তা সুন্দর? কথায় আছে না, দেখতে যেমন মানুষ সুন্দর হইলেও আসলে মানুষ তা সুন্দর না, তেমনি এটা দেখতে সুন্দর হইলেও খাইতে একবারে বেশ সুন্দর, একবারে মজা না। বুঝলেও এটা করবেন না। আমি তো একটা রেসিপি দেখা করছি, এখন যে আমি দরা যে খাইছি, এখন আরেকটা দরা খাইতাছি, সেটাও পরে দেখাইতাছি। তো পরে যেমন ধরেন এটারে গরম পানির মধ্যে এটা সিদ্ধ করে নেবেন। পরে ওই এটা দেখে না আর দেখছে না গুলগুলুটি দিছি, গুলগুলুটি পরে কইতাছি। তারপরে যেমন এটা ডাইকা রাখবেন, গরম পানি দিয়া এটা ডাইকা রাখবেন। আপনারা চাইলে উতরাই লইতেন না, উতরাইলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপরে যেমন আপনার মুরগি লাগবো, তো মুরগিটা আপনারা ধুয়ে লইবেন, ধুইয়া এরকম ফাটার মধ্যে চেঁচা চেঁচি শুরু করবেন। আমি চেঁচতাছি কারণ আমার চেঁচাই লাগবো আজকে, চেঁচার কাম, এর লাগে চেঁচাম। তো আমার যতটুকু লাগছে ঠিক অতটুকুই লইছি। তারপরে যেমন ধরেন এরকম চেঁচে লইবেন বাসাইয়া। তারপরে এখন এটার মধ্যে মশলা দেবেন আপনার যা যা মশলা। এই সুযোগে দেখি আমার বিলাই আমার ফিট ছাড়ে না, যেহেতু মাছ আর মাংস আনলে হ্যাঁ আমার টেঙ্গে টেঙ্গে ঘুরে খাইবার লাগে, আর মাথাটা দিয়ে গসায় আমার টেঙ্গো, মানে আদর হরে আর কি। এখন যেমন ধরেন এটা কই এটা একটু দিছি, এখন এটা খাইতাছে আর বারবার আমার বাদে চাইছিল এখন দেখা যাচ্ছে ওই এখন ওই যে গেছে আমি খাইতে গেছি ভুল হয়েছে, আচ্ছা ধরেন। তারপরে হ্যাঁ কারণ দিয়া আমি আইছি চুলার দ্বারা। এখন চুলার দ্বারা আইয়া যেমন ধরেন কিতা হরাম পেঁয়াজটা দিয়া লাড়তাছি। এখন এই পেঁয়াজটা একটু সামান্য যখন লাল হইব তখন কি তার মানে একটু সামান্য পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার বাদে দিয়ে আগুন উঠে গেছে। ওই যে তাওয়াটা বেশি গরম হয়েছে না, এর লাগে যেমন ধরেন সাইড দিয়ে একটু আগুন লাগছে, উঠে গেছে আর কি। তারপরে যেমন ধরেন কিতা কিতা জানি দিছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া তো দিছি না। তারপরে যেমন জয়ফল জৌতিক দিয়া আর আদা রসুন দিয়া, তারপরে এটা কষাইয়া কাঁচামরিচ বাঁচামরিচ দিয়া তারপরে মাংসটা দিয়া কষাবেন। যেহেতু দেখতেছেন অল্প, আমি অল্পই বানাইছি, আমি বেশি বানাইছি না। তারপরে একটু জাম্বুরা দিয়ে দিবেন, তারপরে আবার একটু লাড়াচাড়া দিবেন। এখন আপনি এখন গাঁটবেন ইচ্ছা মতন, এটা গাঁটার মতন লাইরা সাইরা। এখন আম্মার দশা পাইছে আর কি একটু, আমি না আম্মার দশা পাইছি না, আপনারা ভুল বুঝতেছেন। কারণ এর একটু লাড়ান লাড়ান লাগবো, মাংসের ভিতরে একটু ডুহান লাগবো হগল মশলা, এর লাগে যেমন ধরেন একটু লাড়াচাড়া দিতেছি। এখন যেমন লাড়াচাড়া শেষ, আমার মাংস ও শেষ। এখন মাংস আপনারা বাটি ডালা নেবেন আর দেখতে ঠিক এরকম হয়েছে।
এটা খাইতে মজা হয়েছে, হ্যাঁ, এটা খাইতে কিন্তু মজা হয়েছে, কিন্তু কোনটা মজা হয়েছে না এটা পরে কইতাছি। আজকে খালি বাঁশই খাইছি। বাঁশ কারে কয়? মাঝে বাঁশ খায় না, আমিও বাঁশ খাইছি, কিন্তু ওইটা বাঁশ না, ওইটা বাঁশ। এখন যেমন ধরেন এই যে গরম পানি দিয়ে এরকম চিপ্পা লইছেন না, এখন এটা চিপ্পা বালাটিকে আবারও বাড়িতে লইবেন, আবারও সাজাবেন। এখন সাজাইয়া লাভ কিতা, এই তো কষ্টের কথা কিতা কইতাম, আচ্ছা পরে কইতাছি। তারপরে এখন এরকম দেখাইয়া এখন ওই মাংস ডিরে লই দেখাইবেন আবার মাংস আর এটার এখন কাম হয়েছে এটার এখন কাম লইয়া তারপরে এটার ভিতরে ঢুকাবেন। দেখছেন কেন কইছিলাম ওই ফুক্কা হরবার লাগি, এটার লাগি ফুক্কা হরবার লাগি কইছি। তারপরে যেমন ধরেন এটার ভিতরে ফুক্কা ঢুকাই দিবেন। এখন আপনার এটা আমি চুলো সামনে দেখাইতাছি যেন আপনার বুঝতে সুবিধা হয়। আপনারা বুঝতে সুবিধা হইলেও লাভ নাই, আপনারা ভুলেও রানবেন না খবরদার। তারপরে যেমন ধরেন এরকম কইরা এখন সব করে ঠিক এরকমই করে নেবেন। এই হচ্ছে আমার সব করে আমি এরকমই করছি। এখন আসলে দেখতে অনেক সুন্দর হয়েছে, আর আমার মাংসটাও অনেক মজা হয়েছে। কিন্তু মাংসটা মজা হইলে কি হইব, বেশ কম বানায় দিছে জাম্বুরার বালহাটা। মানছে কেমন কায় আল্লাহ মাহমুদে জানে। এখন আমি কইছি এখন কাম জানা কেন আল্লাহ মাহমুদে জানে। তারপরে যেমন ধরেন তারপরে এটা দেখানি বাদে এখন আপনার ময়দা লইবেন, যেহেতু আমার বেসন নাই গিয়া আমি ময়দা লইছি। তারপরে লবণ লইবেন, মরিচ গুঁড়া, হলুদ এই দিবেন। আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন, আমার কাছে ডিম আসলো না, সাততলা বাই কেটে যাইবো, এর লাগে যেমন ধরেন ডিম দিছি না। তারপরে যেমন ধরেন এটার বেসন না টুকু ময়দা এটার মধ্যে স্যুপ বাইবেন। এখন স্যুপ বাইয়া এটার গোসল টুসল করাইয়া এখন যাবেন তাওয়ার মধ্যে গরম তেলের মধ্যে এটারে ছাইড়া দিবেন। এখন সুন্দর করে এরকম চপের মতন, আলু চপ আছে না, আলু চপের মতন বাজিয়ে নেবেন। এখন হ্যার দেওয়া শেষ হয়ে দেওয়া শেষ হইলে এলে একটু দেখাইয়া পরে লাড়া চাড়া দিবেন। লাড়া চাড়া হইলে আর কি লাড়া চাড়া দিবেন। এই যে এখন উল্টাইয়া পাল্টাইয়া দেখবেন আসলে এতটাও খারাপ হয়েছে না, আসলে সত্যি কথা কইতে এটাও মজা হয়েছে। মানুষ মিশা কথা কইছে, মানুষ মিশা কথা কেটা কইছে, আমি কইতে তো আছি একটু আর কি তিতা তিতা লাগে, কেন তিতা লাগে আল্লাহ মাহমুদ জানে। তারপরে যেমন হইলে এরকম লয়ে নেবেন। কই গেছে আপনার কিতা কইতাম জাম্বুরা চপ। আচ্ছা জাম্বুরা চপ খাওয়ার বাদে এখন যাই আরেকটা রান্নাম, এটা হচ্ছে সবচেয়ে বেশি মজা। এখন মজার কারণ যেমন আমি সব লই লইছি দাঁড়ো কেরাইগা বাড়িতে লই তো আর নাড়াগুড়া করতো, এর লাগে সব বাড়িতে লইয়া চাকু দিয়ে এটা গাওয়াইতাছি, কারণ সব মশলা যেন এটার ভিতরে ঢুকে, এই কারণে এটা গাওয়াইছি। তারপরে যেমন ধরেন জাম্বুরা দিছি, জাম্বুরা দিয়া লেবুর বদলা আর কি জাম্বুরা, লেবু দেওয়া লাগে না, তো আমি লেবুর বদলা জাম্বুরা দিছি। তো জাম্বুরা দিয়া খসলায় বসলায় দারচিনি এলাচির গুঁড়া এটা সব কিছু গুঁড়া জফর জুতি গুঁড়া টুড়া দিয়া যা যা দেওয়া লাগে আপনারা দিবেন, দিয়া এটা কাবাবের মতন এলা মাখাইবেন।
মাখানির বাদে আপনারা তাওয়াটা একটু গরম হইলে এই মাংসটা ছাড়ে দেবেন। তো মাংসটা দিয়ে উল্টায়া পাল্টায়া লাড়াচাড়া দিয়া আপনারা যে যেরকমভাবে চান এরকম করে লইবেন। তা আমি যেরকম চাই আমি ঠিক এরকম করে লইছি। আসলে এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। সুন্দর না আর কি, মজা হয়েছে। তারপরে যেমন ধরেন এখন এটার উপরে একটু জাম্বুরা দেন, যেহেতু জাম্বুরা দিয়ে বানাইছি এখন একটু জাম্বুরা দিতাম না নি। তারপরে যেমন ধরেন এখন তোরা দেখাইব, এখন যেমন ধরেন এটা দেখানি শেষ, এখন আরেকটার পালা লন, এখন আরেকটা রান দিয়া। এখন যেমন ধরেন কাঁচামরিচ আর এটা এখানে লইছি জানেন, এটা সেচছি মানে ফিরছি, ফিসের মধ্যে এটা জাম্বুরার মধ্যে দিমু যে এর লাগা। তো জাম্বুরার মধ্যে কিতে কিতে দিছি জানি, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, চিনি আর ওই যে রসুন আর কাঁচামরিচ এটি দিয়া এখন যেমন এটা আমি কষলাইয়া বসলাইয়া মাখাইয়া লইছি। তো ওই গেছে আমার জাম্বুরা ভর্তা। এই ছিল যেমন ধরেন আজকে জাম্বুরা দিয়ে আমি কি কি বানাইছি, এই কটাই বানাইছি, চার পদ বানাইছি। এই তো আমার ভিডিও। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে like, share, comment বেশি বেশি করে করেন। আর খারাপ লাগলেও জানায়েন, ভালো লাগলেও জানায়েন। টাটা।